আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, ছোট একটা ভিডিও। আমার নাফিসের আমার দ্বিতীয় জন্মদিন। ভেবেছিলাম কিছু করব না, কারণ সময় পেরে উঠছি না। তাছাড়া আমার বড় ছেলেটারও পরীক্ষা, তারপরও মানে মন মানাচ্ছিল না যে যেহেতু বাচ্চাদের একটা আনন্দের বিষয় এটা, আসলে কি এটা করা নিষেধ ঠিক আছে, কিন্তু একমাত্র ওদের মুখে একটু হাসি বা ওদেরকে খুশি দেখতে আর কি জিনিসটা করা। তা কাউকেই বলিনি, আমার দুই বাচ্চা আর আমাদের উপরের তালার দুইটা ছেলে, ওদেরকে বলেছি। যেহেতু কিছু করার প্ল্যান ছিল না, তো ওরা বাড়ির মধ্যে ছিল, ওদেরকেই বলেছি। তো একটা কেক এনেছে, এই কেকটাই আসলে বাচ্চারা খাবে, ওদের তো আর অন্য কিছু রান্না করে দিলে ওইরকম খাওয়ার চাহিদা থাকে না। তো কেকটাই আর কি কাটবে, তার জন্য একটা মোমবাতি জ্বালিয়ে সেটাকে আর কি লাইট অফ করে জ্বালিয়ে নিয়েছে। এখন নাফিস কাটতেছে, নানু হেল্প করছে আর ওর ভাই সাথে আছে। এই জিনিসটাই আর কি একটু ভালো লাগে দেখতে। ওরা নাচানাচি করেছে, টিভি ছেড়ে আনন্দ করেছে, গান গান ছেড়ে নেচেছে, এটাই দেখতে ভালো লাগে। তো চকলেট কেক কেকটা বরাবরই বাচ্চাদের বেশি পছন্দের। আর এমনিতেও যেহেতু শীত শীতের সিজনটা চলে আসছে, সবারই হালকা পাতলা ঠান্ডার সমস্যা আছে, যার কারণে আমি ইদানিং ভিডিওতেও আসতে পারতেছি না বা ভয়েস দিব যে তাও আর কি সময়ও পেরে উঠছি না। আর নাফিস তো যদি একটু অসুস্থ হয়, ও কি বলবো, ও অতিরিক্ত আর কি জ্বালায়, ও মোটেও ধৈর্য ধৈর্য সহ্য নেই। ও আর কি আমার বড় ছেলেটা অসুস্থ হলেও বুঝতে দেয় না, চুপচাপ থাকে, যে কিচ্ছু বলতেও চায় না, আর জিজ্ঞাসা করতে হয় বাবা খারাপ লাগে, বমি আসতেছে, কি হইছে। আর আমার ছোট জন একাকার করে ফেলে কান্না করে যে সে যে অসুস্থ হইছে, বাড়ির মানুষকে জানাতেই হবে। তো এইসব কারণে মনটা ভালো ছিল না। তো কিছুটা সুস্থ দেখে তো ভাবলাম যে ওদের একটা আনন্দের ব্যবস্থা করি, যেহেতু বাচ্চাটা জন্মদিন এসেছে, তো একটা কেক, ছোটোখাটো কেক এনে আর ঘরে রান্নাবান্না করে আমরা আমরাই খাওয়া দাওয়া করি। তো একটু রোস্ট করেছিলাম, পোলাও রান্না করেছিলাম, গরুর মাংস রান্না করেছিলাম। তো ওর বাবা আর নানা ভাই ছিল না এই টাইমে, ওনাদের দুজনেরই একটু কাজের ব্যস্ততা ছিল, ওনারা বাইরে ছিল, তো দেরি হবে দেখে বলতেছে তোমরাই কেটে ফেলো, যেহেতু বাচ্চাদের ধৈর্য আর হচ্ছিল না যে কখন কেক কাটবো। তো যাই হোক, আমরা সবাই মিলে তার জন্য কেকটা কেটেছি। তো আমরা আমরাই আর কি কেক কাটার পরে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওরা নিজের হাতেই সবাইকে দিয়েছি। নাফিসও খাচ্ছে, মেহেরাবও খাচ্ছে, ও সবার সাথে মিলেমিশে আর কি একটু খায়। তো আমার আজকে ছোট একটি ব্লগ, আশা করি আপনারা দেখবেন আর একটি লাইক দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।